এই দুষ্টু তিশা, তুমি কি খাচ্ছ?
আমি কত কিনে খাচ্ছি।
কটন ক্যান্ডি কোথা থেকে এনেছো?
আমি মেলা দোকানে।
ময়লার থেকে? আজকে কি মেলা?
আচ্ছা, তাহলে আমি না।
চকলেট মেলা না, আজকে বৈশাখী মেলা। আজকে পহেলা বৈশাখ। সবাইকে বলো শুভ নববর্ষ বলো।
তোমার নাম বলছো। তুমি চলে গেছো, তুমি চলে গেছো, তুমি চলে গেছো।
এই দুষ্টু তিশা, আমি তোমার জন্য একটা চকলেট বিস্কিট এনেছি, এই নাও। ওরে বাবা রে, আমি ভয় পাইছি তো, অত বড় হা করছো কেন? এ দেখি সিংহ হয়ে গেল। তুমি তিশা সিংহ হলো কিভাবে? না না, আর হা করো না, আর হা করো না, এমনিতেই নাও। ধরো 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 ধরো, আমি ভয় পাইছি, ধরো ধরো। দুষ্টু তিশা,
কাছে যত তোর কাছে
কাঠি দিয়ে নুডলস খাচ্ছ? এটা কি কাঠি? হলা কাঠি? হ্যাঁ, হলা কাঠি।
এগুলো কাছে
এ চামচ দিছি, চামচ দিয়ে খাই দি।
না,
একটু খাও। এ চামচ দিয়ে খাবে না, এ নুডলস এই লাঠি দিয়েই খাবে। দেখে খাও, দেখি কিভাবে খাচ্ছ। এতে খাওয়া যায় কি? তুমি কি ওই চাইনিজে চাকমা মেয়ে হয়ে গেছো? হ্যাঁ, দেখছো কিভাবে খাচ্ছে দুষ্টু মেয়ে।
বাই
ময়ে ময়ে
বাই, আমার বল কাছে দাও
ময়ে ময়ে
দাও।
ময়ে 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 ময়ে। কি হলো? হ্যাঁ,
না
বিরক্ত হয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ,
না না।
রাম রাম। দুষ্টু তিশা কই? ওর জন্য আমি নাড়ু আনলাম। কি ব্যাপার, পর্দাটা এরকম নড়ছে কেন? দেখি তো এখানে কে। ওরে বাবা রে, বুতু বুতু, পালাই পালাই, বুতু বুতু। ওরে বাবা রে, এটা কি? এই কে রে তুই? দেখি তো, দেখি তো কে এইটা। এই দুষ্টু তিশা এইটা। দুষ্টু তিশা, তেঙ্গের তেঙ্গের কিভাবে ডান্স করছে দেখাও তো। এরকম করে। দুষ্টু তিশা, এই দেখো আমি তোমার জন্য এটা কি এনেছি, ক্যাট ললিপপ এনেছি। হ্যাঁ, ক্যাট ললিপপ। তুমি এই ললিপপটা কি করবে? খাবে? কিভাবে খাবে? আম আম করে খাবে। ওরে বাবা রে, সবাইকে দেখাও তোমার ক্যাট ললিপপটা। আমার দিকে তাকায় দেখাতে হবে। এই দেখো। দুষ্টু তিশা, আমি চকলেট রেখেছি, তুই চকলেট দেখেছিস?
না, আমার না।
বাবা মা মা
এই দুষ্টু তিশা কোথায় চলে যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, আরে রকেটের দিকে কোথায় চলে যাচ্ছিস?
মা কোথায় চলাম?
আরে দুষ্টু তিশা কোথায় চলে গেল পৃথিবী ছেড়ে?
এই আমি আসি বসি।
এই দুষ্টু তিশা, তুমি কি খাচ্ছ? চানাচুর খাচ্ছ? দেখি চানাচুরগুলো দেখি, দেখি দেখি চানাচুরগুলো দেখি।
খাও।
সরাও, হাত সরাও তোমার মুখে থেকে। হ্যাঁ, চানাচুর খাচ্ছ, ভালো খেতে, ভালো লাগে। দুষ্টু তিশাকে ভাত খাওয়ানো কতটা কষ্ট দেখো সবাই। দুষ্টু তিশা কই? টিং টিং, দরজা খুলুন, আপনার পার্সেল এসেছে। হ্যাঁ, দরজা খুলুন, আপনার পার্সেল এসেছে। এই নিন আপনার পার্সেল, সামনে আসুন আরো। ওরে আমার পার্সেল, এই নিন, এই নিন পার্সেল, আলু ভাজা আছে, এই নিন আলু ভাজাটা নিয়ে নিন। দরজাটা খুলুন, এই নিন। ওরে দুষ্টু, দুষ্টু তিশা কই রে? আরে তুমি এখানে, আর আমি তোমার জন্য একটা চকলেট নিয়ে ঘুরছি সারা ঘর, আর ক্যাটটাকে মাথায় নিয়ে বসে আছো কেন?
আমি তো কামো
তুমি চকলেট খাবে? ক্যাটটাকে নামাও, ক্যাটটা তো তোমাকে কামড়ে দিবে। এটা কার ক্যাট?
না, আমাকে তোমার কামড়ে দেবে, আমাকে তোমার কামড়ে দেবে না।
বাবা মাথার উপরে বসে থাকে। ও আমাকে, তোমার ক্যাটটা আমাকে কামড়াবে না? তাই? চকলেট কে কে খাবে?
আমি কামো।
আর তোমার ক্যাট? তোমার ক্যাট কি খায়?
আমাকে আমি তো করে খাই।
তাই? এই দুষ্টু তিশা, তুমি কি করছো?
খাই।
কি খাচ্ছো?
বাস।
মাছ?
হুম
ফিশকে দেখি পাপ্পি দিলা তুমি? হ্যাঁ হ্যাঁ, ভাজা ফিশকে উনি পাপ্পি দিচ্ছে।
হুম
কাটা বিঁধে যাবে কিন্তু।
হুম।
হ্যাঁ, কি হয়েছে? তুমি মুখ ডেকে রেখেছো কেন?
দাও।
চকলেট কিনে দিব, তা না হলে মুখ দেখাবে না।
হ্যাঁ।
ওরে দুষ্টু মেয়ে, এই নাও চকলেট আর কেক এনেছি। এখন খুশি? একটু ডান্স করো তো দেখি। হো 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 হো।